সরকারি কর্মচারীদেরকে দাবি দেওয়া নিয়ে একটি প্রস্তাবনা অর্থাৎ একটি অধ্যাদেশ জারি করার জন্য সরকার উঠে পড়ে লেগেছে তা আমার একটা বিনয় সত্য অনুরোধ করছি ভাই এখানে যারা আমরা উপস্থিত আছি প্রত্যেকটি মানুষ কেউ না কোনো দলের মতাদর্শ আজকে আমাদের দাবি আদৌক পরিষদ কর্তৃক আয়োজিত আজকে আমাদের সকল পেশাজীবী সংগঠনের বিভিন্ন দপ্তর থেকে আগত নীতি নির্ধারণী ফোরাম এবং আমার সহকর্মী বৃন্দ আসসালামু আলাইকুম আমি অল্প সময় দুটি কথা বলবো দীর্ঘদিন যাবত আমরা আন্দোলন সংগ্রহ করে আসছি কিন্তু আমাদের ফল ছিল বিগত সরকার আমার চাকরি দু হাজার সাত সালে দু হাজার সাত থেকে দেখে আসছি আমরা যারা সরকারি চাকরি করি যারা আমরা সংগঠন করি প্রত্যেকেই কোনো না কোনো দাবি নেই আমরা সরব কিন্তু আমাদের একটি জায়গায় আমরা দুর্বল হয়ে যাই সেক্ষেত্রে সরকারি উচ্চ পর্যায় যারা থাকেন বিশেষ ক্ষেত্রে আমাদের সচিব মহোদয় যারা থাকেন এবং আমাদের রাষ্ট্রপ্রধান যিনি থাকেন তিনি সবসময় আমাদেরকে অবহেলা করে আসছেন এবং বিগত সরকার শুধু আমি আমি আমার চাকরির পর থেকে দেখে আসছি কখনো কোনো সরকার আমাদের পক্ষে থাকে নাই তো যাই হোক বিগত ফেসি সরকার আওয়ামী লীগ সরকার তাকে আমরা বিভিন্নভাবে বিভিন্নভাবে আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা সমাবেশের মাধ্যমে এগারো বিশ ফোরাম বলেন এবং বিভিন্ন সংগঠন বলেন যে যার দেখে আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু আমাদের আমাদের তো পাত্তাই দেন নাই উল্টো আরও আমাদেরকে জেল জুলুমের ভয়ভীতি দেখে আমাদেরকে দাবিয়ে রাখা হয়েছে তো যাই হোক বাংলাদেশের প্রেক্ষাপটে জুলাই আগস্ট আন্দোলনের প্রেক্ষাপটে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি কিন্তু নতুন বাংলাদেশ পেলে কি হবে আমাদের সেই যে কাঙ্ক্ষিত দাবি দেওয়া এখনও ঘুরে বালি অর্থাৎ দাবি দেওয়া হবে কি না সেটা জানা নেই কিন্তু আমাদের দাবি দেওয়া করতে হবে তো গত দুদিন আগে বা তিন দিন আগে আমি মিনিশ্চিতে আমার এক বন্ধুর মাধ্যমে জানতে বললাম যে আমাদের সরকারি কর্মচারীদেরকে দাবি দেওয়া নিয়ে একটি প্রস্তাবনা অর্থাৎ একটি অধ্যাদেশ জারি করার জন্য সরকার উঠে পড়ে লেগেছে তো আমার একটা বিনয় বিনয়স অনুরোধ করছি ভাই এখানে যারা উপস্থিত আছি প্রত্যেকটি মানুষ কেউ না কোনো দলের মতাদর্শ কেউ কোনো দলের মতাদর্শ কিন্তু আমরা এখানে সবাই আসছি আমাদের ন্যায় দাবি আদায়ের লক্ষ্যে আমাদের পেটের ভাতের ক্ষুদা মিটানোর জন্য যদি সরকার যদি তার নিজের ফেসিবাদ কায়েম করার লক্ষ্যে যদি তিনি আমাদেরকে বাকরুদ্ধ করে থাকেন বিগত শেখ হাসিনার মতো তাহলে আমি আমার পক্ষ থেকে বলছি আমি চাকরির চিন্তা করব না আমি সরকারের বিরুদ্ধে আন্দোলন করবো তখন আমি সরকারের আন্দোলন করবো একদম মুক্ত পালাই এই সরকারকে পালাইতে হবে যদি আমাদেরকে এই দাবি রাখা হয় এটা আমাদের যৌক্তিক দাবি আপনি কি দুই যদি থাকেন কেউ চাকরি চিন্তা করবেন না তখন চাকরি লাভ কি আপনার কারণ আপনার মুখ বন্ধ ঘরে বসে থাকবেন কোনো লাভ নাই অর্থাৎ ফেঁথিবাদি কায়েমকে মুক্ত করতে হবে এই দেশ থেকে দুই দুই নম্বর কথা হলো আজকে আমরা এখানে বসছি এখানে আমরা একটা এজেন্ডা ভিত্তিক আলোচনা করব। আমরা সবাই জানি আমাদের সবাই মনে অনেক দুঃখ প্রকাশ আছে সবাই আমরা সব কিছু বুঝি জানি কিন্তু আজকে আমাদের নিধি নির্ধারিত ভ্রম যারা আছে তাদেরকে আমরা বলবো পরবর্তী কার্যক্রম আমাদের পরবর্তী অর্থাৎ আমাদের পরবর্তী কর্মসূচি কী হতে পারে তা আমার পক্ষ হইল আমি আমার পক্ষ থেকে ব্যক্তিগত মতামত দিচ্ছি আমার ঐক্য পরি যারা লাইভটা দেখছেন সবাই লাইভটা শেয়ার করুন সবাই লাইভটা শেয়ার করুন যদি যদি সরকার এই দাবির আমাদের এই বাকরুদ্ধ যদি বন্ধ না করেন তাহলে কিভাবে তাকে কনভেন্স করা যায় কিভাবে কোন আন্দোলন করা যায় সকলের মতামতের ভিত্তিতে আমরা আগাবো এবং যেভাবে আগাই আমরা সমাবেশ দেখেছি আপনারা কিন্তু আসেন নাই আপনারা আসেন নাই আমাদের পর্যাপ্ত কোনো লোক হয় নাই আমাদের মাহবুবুর রহমান মান্না ভাই একটা কথা বলছে যে আপনারা চোদ্দ লক্ষ কর্মচারী আপনারা পঞ্চাশ হাজারও আসেন নাই কিন্তু ভাই দয়া করে আমাদের ঐক্য পরিষদের বানারে যদি কোনো কর্মসূচি দেখা হয় আপনারা অবশ্যই আসেন রিকোয়েস্ট যদি আপনারা চাকরি করতে চান দাবি আদায় করতে চান আপনারা মাঠে থাকেন না আপনারা মাঠে থাকেন ঘরে বসে থাকেন না মাঠে থাকেন তবেই আমাদের দাবি আদায় হবে এবং আমাদের আজকের এই আলোচনায় আমরা মতামত দিব যে আমাদের পরবর্তী কর্মসূচি কী হবে পরবর্তী কর্মসূচি যে যে ঘোষণা করা হবে সেই ঘোষণা ঘোষণা আমরা বাস্তবায়নের লক্ষ্যে আমরা আপনার চেষ্টা করব বলে আমরা সকলে বিশ্বাস করি আমি আমি এই ব্যক্ত রেখে আমার বক্তব্য করছি আল্লাহ সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে দিতে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ